আসসালামু আলাইকুম সবাইকে Afra Teaching Home Academy থেকে স্বাগত। আজকে আমরা নবম দশম শ্রেণীর বীজগাণিতিক রাশি তিন দশমিক একের এই দশ নম্বর অঙ্কটি করব। দশ নম্বর অঙ্কতে বলছে দেখো A square plus B square plus C square সমান নাইন এবং A B plus B C plus C এ সমান এইট হলে A plus B plus C whole স্কোয়ারের মান কত? তো এটার এই সূত্রটা বসিয়ে মান বসাই ক্যালকুলেশন করলে হয়ে যাবে। আমরা লিখব সমাধান। দেখো সমাধান যদি লিখি আমরা, দেওয়া আছে লিখবো, দেওয়া আছে দেওয়া আছে A square plus B square plus C square সমান nine, A B plus B C plus C A সমান এইট দেওয়া আছে। এইটার মান চাইছে, তাহলে আমরা লিখবো আমরা জানি আমরা জানি A plus B plus C whole square একটা সূত্র আছে। A plus B plus C whole স্কোয়ারের সূত্র A square plus B square plus C square plus two A B plus two B C plus two C. এই সূত্রটা আমি এখানে লিখে দিচ্ছি। দেখো এখানে A plus B plus C whole স্কোয়ারের সূত্র হলো এ স্কোয়ার, নিচ থেকে লিখি, A square plus B square plus C square plus two A B plus two B C plus two C A two C A, এই সূত্রটা আমরা জানি, এটাই লিখবো আমরা এখানে। A square plus B square plus C square plus two A B plus two B C plus two C A, এই সূত্রটা আমরা লিখছি। অর্থাৎ A plus B plus C whole square সূত্র A square plus B square plus C square plus two A B plus two B C plus two C A. এখন এ স্কোয়ার যদি এটার মান চাইছি, এটার মান চাইছি, তো প্রত্যেকবার এটা বা বা দিয়ে লিখতে পারো অথবা শুধু এইটুকু লিখলে হবে, কোনো সমস্যা নেই। তাইলে A square plus B square plus C square, এখান থেকে টু কমন যাচ্ছে, টু কমন করলে থাকে A B plus B C plus C A. এটা যা ছিল তা লিখছি, এই অংশটুকু থেকে টু কমন যাচ্ছে, টু কমন গেলে আমার থাকে এটা, টু কমন নেওয়ার ওখানে হলো ভাগ করা, টু টু কাটা, এই টু কাটা, এই সবগুলোতে একটা টু কমন নিছি। এখন দেখো A square plus B square plus C square মান দেওয়া আছে নাইন প্লাস টু এ টু, আর এইটার এখানে কোনো চিহ্ন নামের গুণ আছে, এইটার মান দেওয়া আছে আট, এইট দেওয়া আছে এইট। এখন দেখো নাইনের নাইন প্লাস আট দ্বিগুণে ষোলো, ষোলো আর নয় যদি আমি গুণ যোগ করি তাহলে আসবে কত পঁচিশ, এটা হবে আনসার। সুতরাং একটু এক লাইন বেশি করি, সুতরাং দিয়ে A plus B plus C whole square সমান পঁচিশ আসবে, এটা হবে আনসার।
শুধুমাত্র A plus B plus C whole স্কোয়ারের সূত্রটা বসিয়ে, মান বসিয়ে ক্যালকুলেশন করলে এই উত্তরটি হয়ে যাবে। সহজ একটি অঙ্ক, ঠিক আছে? তুলে ফেলো।